কথা বলেন বা দুশ্চিন্তামূলক কাজ, যে এ বাবা কতদিন ধরে না জানি শিখে তার এমন স্কিল সে বানাইছে, মানে কত এক্সপার্ট যে সে বোরখা পরে চালাইতেছে, এটা ভাবা যায় ম্যান। বেলাতে এখন ভয় পাইতো গা। এই তো ধানমন্ডি কই, এটা বত্রিশ। অনেক দুষ্টু তো।
আপু বলা যাবে।
এত সুন্দর স্কেটিং করতে পারলেন, আর তা আবার বোরখা পইরা, মাশাআল্লাহ, আপনি তো অনেক ভালো স্কেটিং করতে পারেন।
ধন্যবাদ আপু।
কোথায় শিখেন?
ইনডোর স্টেডিয়াম, দশ নম্বর।
এই জায়গাটা এতটা জোস যেটা না বললেই না। এই যে এখন চালাইতেছে, আবারও দৌড়াইতেছে। ও এখানে তো অনেক সদস্যই আছে দেখতেছি। এই যে আসতেছে। আপু একটু দাঁড়াও, তোমার নাম কি?
জান্নাতুল ফিরদৌস।
একটু মাস্কটা একটু খুলো দেখি। এতক্ষণ ধরে এত
Oh my God! Wow!
সুন্দর করে চালাইলা, মানে এটা তো দেখার খুবই আমার কাছে ইন্টারেস্টিং লাগতেছিল যে এত সুন্দর করে চালাইলা। তুমি কতদিন ধরে শিখতেছো?
আপু সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। এতদিন কি বোরখা পরে শিখছো নাকি?
হ্যাঁ, বোরখা পরে।
এই বোরখা পরে স্কেটিং করার চিন্তাটা মাথায় আসলো কিভাবে? এটা তুমি ভাবলা কেমন? এটা তো খুবই ডেঞ্জারাস একটা জিনিস।
আপু আসলে হচ্ছে আমার ফ্যামিলি একটু ধার্মিক টাইপের, তো তো মানে বোরখা পরেই করি।
মানে তাও শিখবো, বোরখা পরে করবো তাও শিখবো, এরকম কথা, তাই তো?
হ্যাঁ, তাও শিখবো।
আচ্ছা, বাসা থেকে সাপোর্ট করে?
সাপোর্ট করে না অত।
তেমন একটা করে না। আচ্ছা, বাসা কই?
বাসা মিরপুর।
মিরপুরে। আচ্ছা, এইখানে কি আব্দুল্লাহ ভাইয়ের কাছে তো শিখো মনে হয় নাকি?
হ্যাঁ, আব্দুল্লাহ স্যারের কাছে শিখি।
উনি
আব্দুল্লাহ স্যার নাই, ওনার ভাই আছে হাসানুল্লাহ স্যার।
আচ্ছা, এখন ইয়াতে সে কই আছে?
সে হ্যাঁ, অন্য একাডেমিতে।
অন্য একাডেমিতে নাকি? আচ্ছা, যাক, দেখে অনেক ভালো লাগলো। কিন্তু তুমি এমন কখনো